যে বলছে, ম্যাডাম, আর হচ্ছে না, এবার ছাড়েন। And she got really pissed. ঝগড়া করে ওদেরকে বের করে দিয়েছে। বের করে দিয়ে উনি রাতেই কুমিল্লা ক্যান্টনমেন্টে কল করেছিল that she, she wants to go over there and stay there till everything comes down. Comilla Cantonment rejected. তারপরে পরের দিন সকালে যখন ওরা আসলো, এই আর্মি চিফ, হচ্ছে নেভি, এয়ারফোর্স আর পুলিশ চিফ, ওরা এসে বলছে যে ম্যাডাম, যে এই you should step down now, আপনার কাছে আর এখন কোনো ইয়ে নেই। দেখি তোমরা কি গর্জে উঠেছে, তোমরা কি করতেছো, এখন পর্যন্ত সবকিছু কন্ট্রোলে না কেন? হ্যাঁ, কি হয়েছে, হ্যাঁ, মানে এখনো কেন ইয়ে? তো পুলিশ বলতেছে যে গুলি তো করতেছি, তারপরেও তো হইতেছে না। তারপর বলছে কেন আমার সেকেন্ড টাইম, হ্যাঁ, এখন মিটিং এ আসে না, ওই রুম, মিটিং রুমটাতে এসএসএফ এর ওরা আট দশজন ছিল যে ওদের সবাইকে বলেছে যে কিপ your গান রেডি, উল্টা পাল্টা দেখতে শুট করবে। They had their মানে রিভলভার এন্ড এভরিথিং রেডি, মানে লোডেড। আর এদিক থেকে আর্মি চিফ যে ঢুকছে যাদেরকে নিয়ে, যখনই ভদ্রমহিলা উত্তেজিত স্বরে কথা উঠেছে, they just loaded their gun.
Oh, so it went to that level.
হ্যাঁ, হুম, she was in gun point. হ্যাঁ, তারপর সে আর্মি চিফ ভালো করে বুঝিয়ে যখনই করতে পারছিল না, তখন গান পয়েন্টই মিস রেহানাকে নিয়ে অন্য ঘরে আর্মি চিফ আর সে এয়ারফোর্সের চিফ, এরা দুজন ভেতরে নিয়ে গিয়ে they had a talk থেকে বের হয়ে এসে তারপর জয়কে কল করেছে। জয় স্পিকার ফোনে আর্মি চিফকে একদম ধুয়ে দিয়েছে, বেইমান তুই, হ্যাঁ, তোরে তোরে আমার মাই এত উপরে তুললো, হ্যাঁ, চিন্তা করিস না, একদিন রিটায়ার করবি না, তোরও তো সে সে বউ বাচ্চা আছে, এ ধরনের কথা টথা বলতেছিল।
Oh wow.
আর্মি চিফ চুপ করেছিল। পর আর্মি চিফ নাকি ঠান্ডা ভাবে বলেছে, জয় শোনো, মাথা গরম করে লাভ নেই, এই মুহূর্তে তোমার মায়ের দুটো অপশন, যে either she is going to resign or I am going to step out, ওরা তারপরেও ওরা আমাকে মারবে and then they are going to get in and kill her. The two option. জয় নাকি কিছুক্ষণ চুপ করে থেকে তারপর বলে কি, আচ্ছা ঠিক আছে, যা যা করার করে। They already took uh, bags full of resign uh, resignation papers, অনেক পেপারস তো। তারপর they sign all of them. তারপর অলরেডি কিন্তু অনেক দেরি হয়ে গেছে এসব কথা বলতে বলতে, অলরেডি সে ঢাকার ইয়ে চিফ ইয়ে ইয়ে করে দিয়ে লিক করে দিয়েছে দুটার সময় আর্মি চিফ ইয়ে দিবে, তাই না?
জি Speech দিবে।
So দেরি হয়ে গেছে, হ্যাঁ। And তখন রিজাইন করার পরে সে পুলিশ চিফের দিকে তাকিয়ে বলেছে, আমি যাওয়ার এক মাসের মধ্যে যে ইয়ে আহ, আমি যাওয়ার এক মাসের মধ্যে ইয়ে করতে হবে, এই দেশকে পঁচাত্তরের সেই আগের ইয়ে বানিয়ে দিতে হবে এবং আমার আগামী বিশ পঁচিশ বছর যেন এই দেশ দাঁড়াতে না পারে। She, she told Isha, police
This well, I can I can I can totally see her saying this. She yeah.
She's a psycho. She's a psycho. হুম। তারপরে চিফেরা বলছে, the best I can do is give her safe passage.
Hmm.
Either that or she, she, she will be dead, be dead as well. তারপরে সবকিছু সাইন করে ভদ্রমহিলা কিছু নেয়নি, শুধু ফাইভ ব্যাগস অফ ডলার্স নিয়ে গেছে। তারা সমস্ত এমপ্লয়ীদেরকে বের করে এসএসএফ এর গাড়ি দিয়ে বের করে দিয়েছে ইয়ে থেকে, গণভবন থেকে। তারপর সেকে নট করেছে, তারপর গাড়ি সব সামনে এসছে, ঢুকেছে। এবং তখন ঢাকার চিফ সে অর্ডার করেছে যে ওই পেছন দিকে অলরেডি এর আগের দিন নাকি eighty four brigade or something like that, মনে থাকে না, তাদেরকে ইয়ে করে রেখেছে, এমপ্লয় করে রেখেছে, পুরো ওই সংসদ ভবনের রাস্তাটা ইয়ে করে ফেলছে, সিকিউর করে দিতে। আর ওই যে পেছন দিকে ওই যে শ্যামলী ট্যামলি আছে না, ওই দিক সব আটকানো ছিল না, ওগুলো সব খুলে দিয়ে গণভবনের গেট খুলে দিয়েছে।
হুম জি।
সো ওই দিক থেকে মানুষ ডিস্ট্রাক্টেড হয়ে এদিকে ঢুকছে আর ওরা এই দিক দিয়ে বের হয়ে চলে গেছে। সো they went to ইয়ে তেজগাঁ, তেজগাঁতে তেজগাঁতে আসলো। তো এর মধ্যে এয়ার চিফ যে কার্গো প্লেনটাকে অলরেডি আগরতলা পাঠিয়ে দিয়েছে। They got into the chopper and went to Ganabhaban. প্রেসিডেন্টের সাথে দেখার পর প্রথম কথা বলছে, তোমাকেও কিন্তু আমি তুলেছি। প্রেসিডেন্ট নাকি বলেছে, ম্যাডাম আমি কি করবো, আমার তো এখানে কিছুই করার নেই। তারপর সাইন এন্ড এভরিথিং, এবং বের হওয়ার আগে নাকি বলেছে আজকের মধ্যে খালেদা জিয়া আর সমস্ত শিবির আর বিএনপি নেতা টেতা সবগুলারে বাইর করবি। সে বের হয়ে এসছে। দেন she came to ওখান থেকে তেজগাঁয় আসছে, ওর চলে গেছে। She wanted eight S S F চপারে তার জন্য। তো আরবিসি বলছে, ম্যাডাম সিটই তো আছে এখানে আটটা, হ্যাঁ দুজন আমাদের থেকে দুজন আর আপনি চারজনকে নিতে, চারজনকে নিয়ে গেছে গণভবনে। With all this time, even before she left, তার মধ্যে এতটুকু রিমোর্স ছিল না, এতটুকু মানে মানে she was the same arrogant, মানে full of vengeance. Actually went there either to uh, kill her or get her out.